মিষ্টিদা সেভ করলো, মিষ্টিদা প্রথম শট সেভ হয়ে গেল মিষ্টিদা। হচ্ছে ট্রাইব্রেকার খেলাটা কিন্তু এক এক গোলে ড্র। একদিকে রয়েছে ডানিয়েল বিদেমি বাপ্পা।
মাঠে দাগ ছেড়ে বেরিয়ে যাও, দাগ ছেড়ে বেরিয়ে যাও।
খেলাটা ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচ tiebreaker নিয়ে চলে এসেছি একেবারে সরাসরি Jaynagar Football লে ফাইনাল ম্যাচ। প্রথম শট মারতে যাচ্ছে শিবুদা, দেখা যাক কী হয়। মিষ্টিদা গোলরক্ষক একেবারে কিন্তু প্রথম শট, দেখা যাক কী হয়, গোল হবে কি সেভ হবে, দেখা যাক। মিষ্টিদা সেভ করবে না গোল হবে, মিষ্টিদা সেভ করবে নাকি গোল হবে। মিষ্টিদা সেভ করলো, মিষ্টিদা প্রথম শট সেভ হয়ে গেল মিষ্টিদা। ডানিয়েল বিদেমি শট করতে, ডানিয়েল বিদেমি প্রথম শট, ডানিয়েল বিদেমি যাচ্ছে, ডানিয়েল বিদেমি প্রথম শট, শট ডানিয়েল বিদেমি শটে গোল, গুড গোল ডানিয়েল বিদেমি যাচ্ছে, শট মারতে যাচ্ছে, দেখা যাক মিষ্টিদা সেভ হবে নাকি। স্টপার ফুল ব্যাক শট মারতে যাচ্ছে, দেখা যাক মিষ্টিদার শট, মিষ্টিদা মিষ্টিদা গোলরক্ষক, দেখা যাক কি হয়, সেভ হবে না গোল হবে। মিষ্টিদা আবারও গোল হয়ে গেল। শট কে মারতে যাবে দেখা যাক। বাপ্পা যাচ্ছে শট করতে, দ্বিতীয় শট, শটে বাপ্পা, বাপ্পা গোল করে দিল বাপ্পা। এটা যদি সেভ করতে পারে মিষ্টিদা তাহলে কিন্তু উড়ুদ্দার ফাঁড়ি একাদশ সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে। মিষ্টিদা সেভ করলে কিন্তু উলুদ্দার ফাঁড়ি একাদশ জিতে যাবে। মিষ্টিদা যদি সেভ করে উলুদ্দার ফাঁড়ি একাদশ কিন্তু তারা একেবারে চ্যাম্পিয়ন। ভালো গোল, ভালো গোল। দলের হয়ে উইনিং শট কে মারতে যাবে? শাহানুর কি যাবে? শাহানুর যাচ্ছে উইনিং শট, দলের হয়ে শেষ শটটি, দলের হয়ে শেষ শটটি শাহানুর, গোলকিপার নয় কিন্তু, গোল করতে পারলে জিতে যাবে শাহানুরের টিম, অর্থাৎ উলুদ্দার ফাঁড়ি একাদশ জিতে যাবে গোল করতে পারলে। উইনিং শট দলের হয়ে শাহানুর। ফাইনাল ম্যাচ টাইব্রেকার চলছে।
শাহানুর দলের হয়ে শেষ শটটি শাহানুর। গোল এবং জিত, এবং জিতে গেল উত্তর ফাঁড়ি একাদশ।